আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে আবারও ভিডিও ক্লাস নিয়ে আসলাম। আজকে আমি ভিডিও ক্লাসের মাধ্যমে যা দেখাবো তা হচ্ছে এইচএসসি উচ্চতর গণিতের ত্রিকোণমিতি নিয়ে। আজকে আমি এইচএসসি উচ্চতর গণিত ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। আলোচনায় আজকে থাকবে অনুশীলনী হচ্ছে 7.5 থেকে, 7.5 থেকে। সেই সাথে বইটি হচ্ছে রূপন্তী প্রকাশনী। রূপন্তী প্রকাশনী থেকে আমি অঙ্কটা বোর্ডে উঠে রাখছি। তো তোমরা যদি মনোযোগ সহকারে ধৈর্যের সহিত শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও ক্লাসটি দেখো, আশা করবো তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তোমরা অবশ্যই জানো গণিত মানে তো সূত্র। যদি তোমাদের সূত্র জানা থাকে, দেখবে যে গণিত তোমাদের কাছে খুব সহজ বলে মনে হচ্ছে। তাহলে চলুন, আজকে আমি তোমাদের সামনে যে অঙ্কটা দেখাতে যাচ্ছি তা হচ্ছে একের 5 নাম্বার, একের 5 number 1 plus tan alpha by 2 minus sec alpha by 2 into 1 plus tan alpha by 2 plus sec alpha by 2 সমান sine alpha sec square alpha by 2। এটা আমরা আজকে দেখাবো আর কি। তাহলে প্রথমে আমি বাম পক্ষটা লিখে নিলাম। প্রথমে left side 1 plus tan alpha by 2 minus sec alpha by 2 into 1 plus tan alpha by 2 plus sec alpha by 2। এখানে আমরা কিন্তু একটা সূত্র খুঁজে পাই, সে আগের সুপরিচিত একটা সূত্র, তা হচ্ছে a plus b into a minus b, অর্থাৎ a square minus b square। তাহলে প্রথম এই অংশটাকে এ মনে করব আর এটাকে বি, ঠিক এখানে এটাকে এ, এই অংশটাকে বি যদি মনে করি, তাহলে a minus b into a plus b, অর্থাৎ a square minus b square। তাহলে প্রথমে এ হচ্ছে 1 plus tan alpha by 2 whole square minus sec square alpha by 2। এখন অবশ্যই এখানে আবারও সেই জীবনের বীজগণিতের প্রথম সূত্র a plus b whole square, দেখো হয়ে গেছে। তাহলে 1 plus 2 tan alpha by 2 plus tan square alpha by 2 minus sec square alpha by 2।
এখন দেখো, আমরা যদি আরেকটু ভিতরে একটু খুঁজি, এই যে 1 plus tan square, 1 plus tan square এর পরিবর্তে কি লেখা যায়? Sec square alpha by 2 লিখবো এখানে, sec square alpha by 2, তারপর থাকে 2 tan alpha by 2 minus এদিকে আছে sec square alpha by 2, this and this cancel। তাহলে এখানে কি থাকবে? 2 tan alpha by 2। তাহলে এটাকে যদি আমি ভাঙ্গাই, sine alpha by 2 by cos alpha by 2, এই ছিল আর কি। আর বাকি অংশটুকু আমি একটু ডান পাশে নিয়ে নিলাম। দেখো, এখানে যেহেতু আমাদের এখানে প্রমাণের মধ্যে দেওয়া আছে সাইন আলফা ইন্টু কত? Sec square alpha by 2, এইটা আনতে গেলে আমাদের এখানে কি করতে হবে? উপর এবং নিচে আরেকটি cos alpha by 2 দ্বারা গুণ দিতে হবে। তাহলে এখানে 2 আছে, sine alpha by 2 cos alpha by 2, আবার নিচে যদি আমি cos দ্বারা গুণ দেই cos, তাহলে হবে cos square alpha by 2, cos square alpha by 2। এখন 2 sine alpha by 2 cos alpha by 2 এর বিনিময়ে লেখা যায় sine alpha into 1 by cos লেখা যায় sec square alpha by 2, হচ্ছে রাইট সাইড। আশা করব তোমরা বুঝতে পেরেছো। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, আর সেই সাথে অন্যদেরকে বেশি বেশি জানার জন্য শেয়ার করে দেবে, আর একটা লাইক দেবে। এবং ইউটিউব থেকে যারা দেখতেছো তাদেরকে ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে আরও বেশি বেশি ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাতে নতুন সাবস্ক্রাইব করোনি, তো দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।